Hello guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সাথে চলে এলাম। তো তোমরা দেখতেই পেলে আমি বাবার সাথে বাইকে করে চলে এলাম মেমারি। তো এই যে গেট পড়ে গেছে, দাঁড়িয়ে আছি। তো এই জিনিসটা আমার খুব খারাপ লাগে যে গেট পড়লে মানুষ কেন এত তাড়া থাকে, কেন এরকম করে মানে বিপজ্জনকভাবে কেন যায়, একটু দাঁড়িয়ে যেতে পারে না? জীবনের ঝুঁকি নিয়ে কেন মানুষ এরকমভাবে অর্ধেক রাস্তা পেরিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকে? তো এটা কিন্তু একদমই ঠিক না। তো তোমরা যারা যারা দেখছো বন্ধুরা ভিডিওটা, কোনো দিন যেন এরকম করো না, কারণ কখন কোন দিক থেকে ট্রেন আসে বলা মুশকিল। তো ট্রেন লাইনের মাঝখানে গিয়ে দাঁড়িয়ে থাকা কখনোই উচিত না। এই জিনিসটা আমার খুব খারাপ লাগলো। তো এই যে লোকাল ট্রেন একটা বেরিয়ে যাচ্ছে, গেটটা অনেকক্ষণ ধরেই পড়ে আছে, পিছনে অনেক জ্যাম লেগে গেছে। তো ফাইনালি গেট খুলে গেছে, এই যে আমরা যাচ্ছি। যাচ্ছি হচ্ছে মেয়ের জুতো কিনতে, স্কুলের জুতো। তো বাবা বললো চ, এসেছিস যখন আমি কিনে দেব মেয়েটার জুতো। তো এই যে যাচ্ছি একটা দাদার দোকানে। তো দাদাটা আমাদের আত্মীয় হয়, চেনাশোনা। তো ওই দাদার দোকানেই যাচ্ছে, আর আমরা ওই দাদার দোকান থেকেই বেশি জুতো কিনি। তো এই যে চলে এসেছি দাদার দোকানে, এটাই হচ্ছে দাদার দোকান। তো বড়দার দোকান একটা আছে ক্রিস্টি সিনেমা হলের এখানে, আর এখানে হচ্ছে ছোটদার দোকান, আমাদের সম্পর্কে দাদা হয়। তো ফ্রেন্ডস, জুতো কেনাও হয়ে গেছে, পুরো বাজার করাও হয়ে গেছে। এই যে এক ব্যাগ বাজার। তো বাজারটা কেন করলাম, মানে আজকে আমরা শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেব, তো সেই জন্য বাবা নাতনির জন্য চিপস, কুরকুরে যত রকমের খাবার দাবার আছে পুরো এক ব্যাগ ভর্তি করে কিনে নিয়েছে। মনাই, তুমি একটা জিনিস দেখবে?
হুম, হ্যাঁ, আমি এখন ওয়াটারমেলন খাচ্ছি।
কি খাচ্ছ তুমি এখন? কি খাচ্ছিলে?
ওয়াটারমেলন।
ওয়াটারমেলন। ওয়াটারমেলন খাতাম। তো ফ্রেন্ডস, আমরা আজকে বাড়ি চলে যাচ্ছি। বাড়ি চলে যাচ্ছি ভুল কথা, Siliguri যাচ্ছি। তো এই যে আমাদের লাগেজ প্যাক হয়ে গেছে,
এটার মধ্যে আমার এক কৌটো ভর্তি লাড্ডু।
লাড্ডু আছে। আমার মেয়ে লাড্ডু খেতে ভালোবাসে, গণদাদার মতো। তো চলো ঘেটু গায়ে, ঘেটু গায়ে এসছে, ঘেটু গায়ে চলো দেখবে, কোনোদিন দেখে দেখো না তো তুমি, চলো দেখবে, চলো।
গলার আমার কাছে এই যে
ললিপপ, ওয়াটারমেলন ললিপপ খেয়ে নিয়েছে সব।
ওয়াটারমেলন আছে।
তো লাগেজ গোছ করতে করতে এই যে ঘেটু গাইতে এসছে, তো দেখতে এলাম। তো খুবই ভালো লাগছে, কারণ আমরাও ছোটোবেলায় এরকম করতাম, সেটাই দেখে পুরনো স্মৃতিগুলো মনে পড়ে গেল। যাই হোক, দেখে ভালো লাগলো যে এখনও কিছু কিছু বাচ্চা এই এইটাকে মানে ধরে রেখেছে, তো সেটাই আর কি। মানে আমার মেয়েকেও দেখালাম যে দেখ বাবা। তো এটা অনেকেই জানো, আবার অনেকেই জানো না। এটা হচ্ছে ঘেটু সংক্রান্তির দিন, এটা যত সম্ভবত মনসা ঠাকুরের, আমি যতটুকু শুনলাম সেই ঠাকুরের নাকি এটা পুজো হয়, তো সেই জন্যই এটা আজকে সংক্রান্তির দিনে এটা নিয়ে বের হয়। তো এই যে মা ওরা বললো, তারপরে মা যে চাল আর পয়সা দিল।
মনে দাও ওদেরকে দাও।
তো চলো ফ্রেন্ডস, তোমাদেরও শোনাচ্ছি পরেরটাই, শোনো ওরা কি সুন্দর ঘেটু গায়ে ঘেটু গায়ে করে কি সুন্দর মানে ছড়াটা বলে।
ঘোষ পাড়া আইরে ঘেটু নড়ে, ষষ্ঠী কাঁধে করে, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো, যে দেবে গ্লাস গ্লাস তার মেয়ে ফার্স্ট ক্লাস, যে দেবে বাটি বাটি তার হবে সাত বেটি, যে দেবে লরি লরি তার হবে চুটুক দাড়ি, যে দেবে মরাই মরাই তার দুয়ারে সোনা।
বাহ, নাও নাও নিয়ে নাও নিয়ে নাও।
তাহলে আমি বাটি বাটি রায় এসে সব ছেলেপিলে মানুষ করবে।
সাত বেটি আর হবে তোমার।
দাঁড়া, আর কাল তো আসবে না, তো কেমন আসবে নেই তো।
হ্যাঁ এখনো একটা আসছে নাকি রে?
এ দাঁড়া, এ দাঁড়া, পয়সা নিয়ে
পয়সা নিয়ে যা, মনে হয় পয়সাটা দিয়ে দাও
এ বাবা, পয়সা রেখে দাও। যা।
একসাথে।
ঘেটু গায় ঘেটু গায় ঘোষ পাড়া, আইরে ঘেটু নড়ে চড়ে, ষষ্ঠী কাঁধে করে, যে দেবে মুঠো মুঠো তার হবে হাত ফুটো, যে দেবে বাটি বাটি তার হবে সাতটা বেটি, যে দেবে গ্লাস গ্লাস তার ও ফার্স্ট ক্লাস, যে দেবে লরি লরি তার হবে চুটুক দাড়ি, যে দেবে মরাই মরাই তার দুয়ারে সোনা ছড়ায়।
বাহ।
তো বন্ধুরা, এই যে আমি মাধাই কাকার দোকানে চলে এসেছি। আর বাড়ি এলে মাধাই কাকার দোকানে আসবো না এটা কখনো হয় না। তো এই যে পকোড়া নিয়ে নিয়েছি, বাবার সঙ্গে চলে এলাম। বাবার হাটতলা একটা কাজ ছিল, সেই জন্য আমিও বাবার সাথে চলে এলাম চিকেন পকোড়া খেতে। তো এই যে এখানেও ঘেটু গায়ে চলে এসছে। তো শোনো এরা কি বলছে।
দেখি কার গলার জোর বেশি।
আমাদের পাড়া যে দিবে বাটি বাটি তার হবে সাত বেড়ে, যে দিবে গিলাস গিলাস তার হবে
হ্যাঁ, ভালো করে বল, ভালো করে বল, ভিডিও এমন ক্যামেরা হচ্ছে। বল বল, আরে আরে আরেকবার আরেকবার।
দাঁড়া, আবার প্রথম থেকে স্টার্ট করছি, দাঁড়া।
পাড়া, আরে গেটু আমাদের পাড়া, যে দিবে বাটি বাটি তার হবে সাত দিবে গ্লাস গ্লাস তার ফার্স্ট ক্লাস। যে দিবে মোড়া মোড়া তার দুয়ার।
আর যে দেবে লরি লরি তার হবে। আচ্ছা, কি সব বলছে।
কিরে ওঠ রে, Siliguri যাবি না? লিপস্টিক মেখে শুয়ে পড়লি বাদামার কোলে? যাবি না, যাবি না, যাবি না, যাবি না।
যাবো তো, এবার আমার ওখানে নাচ আছে, পড়াশোনা আছে, নাচ আর নেই।
বাবা ঘুমিয়ে গেল। ও ঘুমিয়ে গেলে কি করবে বাবা? ওকে ট্রেনেই ছেড়ে দেবে তোকে।
বাপরে, বদমাশ হলে মরে যাবে না রে।
এ ডাবরি ওঠ। ফ্রেন্ডস, ফাইনালি অনেক কান্নাকাটির পর মানে আমরা মশাগ্রাম স্টেশনে চলে এসেছি। মেয়ে আর আমার শাশুড়ি মা এত কাঁদছিল, মানে দুজনকেই রাখা যাচ্ছিল না, সেই সময় আর ভিডিও নিতে পারিনি। যতই হোক একটা কষ্ট লাগে যে নিজের বাড়ি ছেড়ে আবার এত দূরে যাচ্ছি, তো সেই জন্য। তো এই যে আমরা লোকাল ট্রেনে উঠে পড়েছি।
এখন আমি ট্রেন দেখছি জানলা থেকে, চলো তোমাদেরকেও দেখাই।
ফ্রেন্ডস, ফাইনালি আমরা চলে এসেছি Bardhaman স্টেশন। তো আমরা এই যে স্টেশনে বসে আছি, আর প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছে, কিছু বলার নেই। এই যে ক্যামেরা কাঁপছে। আর এখানে দূরে ওই যে জুম করে তোমাদের একটা জিনিস দেখাই, বস্তা নিয়ে মাথায় যারা আসছে, ট্রেনটা বেরিয়ে গেছে, সিগন্যাল হয়ে গেছে, তা সত্ত্বেও ওরা মানে ট্রেন লাইনটা পেরোনোর জন্য এমন করছিল, মানে কিছু বলার নেই। এগুলো এত রিস্ক কেন নেয় আমি জানি না। আর এই যে প্ল্যাটফর্মে ঢুকে একটা দিদির সঙ্গে দেখা হয়ে গেল, তো খুব চেনা দিদিটা, এই যে এই দিদিটা।
টয়লেট করাতে গেছে।
তো এই দিদিটাও গ্যাংটক যাচ্ছিল, তো ওদের অন্য ট্রেন ছিল, আমাদের অন্য ট্রেন। তো দিদির ট্রেন ঢুকে গেছে। এই যে অনেকক্ষণ ধরে গল্প করলাম।
টাটা করে দাও
তারপরে এই যে দিদিটা, এটা মেয়ে, দিদির মেয়ে আর ওটা জামাইবাবু, তো ওদের ট্রেন ধরার জন্য ওরা চললো।
মনে ধরো তোমার চিপস।
এই যে আমার মেয়েকে একটা চিপস কিনে দিয়ে গেছিলো, ওটাই মেয়েকে দিয়ে দিলাম। আর আমরা এখন স্টেশনেই বসে আছি, কি করব। তো মেয়ের খিদে পেয়ে গেছিলো, ওই জন্য এই যে লাড্ডু দিছি, তো মেয়ে বসে বসে লাড্ডু খাচ্ছে, লাড্ডুর খুবই ফেভারিট।
দেখো না।
যাক বাবা, ট্রেনে উঠে পড়েছি। তো দুগ্গা দুগ্গা বলে রওনা হলাম শিলিগুড়ির দিকে। তো চলো ফ্রেন্ডস, দেখা হচ্ছে ওখানে গিয়ে।
তো এই যে ট্রেন দাঁড়িয়ে আছে, দার্জিলিং মেল।
তো এই যে আমরা নেমে পড়েছি, ওই যে দার্জিলিং মেলে আমরা এসেছি। তো চলো যাই, ওভারব্রিজ দিয়ে এখন উঠছি।
আমরা নেমে পড়েছি, যাচ্ছি।
এদিকের একটা জিনিস কি ভালো লাগে, এদিকের ওভারব্রিজগুলো সিঁড়ি করা নেই, পুরো প্লেন, উঠতে কোনো অত কষ্ট লাগে না, নামার সময় তো কষ্ট লাগে না।
আমরা ওভারব্রিজ দিয়ে এখন উঠছি।
তো এই যে আমরা যাচ্ছি এখন, বড় মামার পিছন পিছন হেঁটে আসছে, আর মেয়ে তো আমার আগে আগে যাচ্ছে, মানে আসা যাওয়া করে ওর তো কোনো চেনা হয়ে গেছে, কোনো ব্যাপারই নয়। আর এই যে আবারও খিদে পেয়ে গেছে ওর লাড্ডু, ও তো গণদাদা, ও সবসময় লাড্ডু প্রিয়। তো এই যে লাড্ডু খাচ্ছে, আর আমরা টোটো করে বাড়ির দিকে রওনা হচ্ছি। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক কমেন্ট অবশ্যই করে যেও, আর সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এখনকার মতো টাটা, বাই বাই।